আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। আপনারা একটা জিনিস দেখছেন, বিপিএল এর থিম সং না, ঢাকা ক্যাপিটালস এর থিম সং তো দেখছেন আপনারা ভাই। মানে আমরা বলি না যে আমাদের ইন্ডাস্ট্রির হচ্ছে মাথা, আমাদের ইন্ডাস্ট্রি সবেধন নীলমণি, একটা মাত্র মেগা স্টার, একটা মাত্র সুপারস্টার, যার কারণে বাংলা ইন্ডাস্ট্রি এখনো পর্যন্ত টিকে আছে। আর যারা হচ্ছে পিছনে কথা বলে তারা তো কথা বলেই, পিছনের লোকজন কখনো সামনে আসে না, এটা মাথায় রেখেন। খুব অবাক হয়ে গেলাম ভাই, বিপিএল এর, সরি আবার বিপিএল চলে যাচ্ছি, আপনার ঢাকা ক্যাপিটালসের থিম সং আপনারা দেখছেন তো, ইতিমধ্যে দেখছেন। সিয়াম আছে, নীরব, ইমন আছে, ইরফান সাজ্জাদ আছে, তারপরে হচ্ছে ইয়া দিঘি আছে, পূজা চেরি আছে, মিম আছে, আরো কে কে জানি আছে ভাই। হ্যাঁ, শাকিব ভাই আছে। কিন্তু একটা জিনিস কি আপনারা লক্ষ্য করতে পারছেন? লিডার, বস, বস একজনই, শাকিব ভাই। এবং সে দেখেন সবাইকে দিয়ে গান গাওয়াইছে, সিয়ামকে দিয়ে বা সিয়ামকে দিয়ে লিপসিংটা করাইছে। শাকিব ভাই জাস্ট ফার্স্ট একটা শট ফুল ফ্রেমে আসতেছে, লাস্ট একটা শট কিছু ডায়লগ দিল। এটাই হচ্ছে অভিভাবক। অভিভাবক কাকে বলে? খেল। আমি তো খেলছি বেটা, আমি খেলতেছি বড় পর্দায়, তোরা খেল, তোরা লিপস টিপস মিলা। এই যে ভালোবাসাটা, কেন ভাই সিয়াম ওই ভাইয়াকে রেসপেক্ট কেন করবে না? কেন হচ্ছে পূজা চেরি বা দিঘিরা ঘুরবে না আশেপাশে? কেন ঘুরবে না বলেন? দেখছেন ভাইয়ার মন মানসিকতা কোন লেভেলের, কোন লেভেলের। তো এই জন্য বলি ভাই, লিডার আসলে সবাই হইতে পারে না, লিডার একজনই হয়, সেই লিডার বাংলাদেশের শাকিব খান। এই লোকটাকে নিয়ে আপনাদের যত রকমের বাজে কথা, বাজে আচরণ, বাজে মানে কটু কথা, মানে ব্যক্তিগত লাইফ, এইটা লাইফ, এইটা সেটা নিয়ে কত কথা বলেন আপনারা, তাই না? খুব খারাপ লাগে ভাই। এই লোকটা যে ইন্ডাস্ট্রিকে টিকায় রাখছে, এই লোকটার যে অবদান, কেউ ঋণ শোধ করতে পারবেন? এই যে আজকে যে সিনেপ্লেক্সগুলো মানে দাঁড়ায় আছে, যে অন্যান্য হলগুলো দাঁড়ায় আছে, এটা ওনার জন্য দাঁড়ায় আছে। ওনাকে ক্রেডিটটা কেন দেন না আপনারা? আজকে বিপিএল এ টিকিট কাটা নিয়ে মারামারি হচ্ছে, কেন হচ্ছে? শাকিব খানের জন্য হচ্ছে। এই যে আমি খেলা দেখতেছি, কেন দেখতেছি ভাই? আর চিন্তা করতেছি যে না, এখানে হচ্ছে ইয়া হচ্ছে, শাকিব ভাইয়ের দল আছে, এই জন্য দেখতেছি। এইটাই হচ্ছে ব্যাপার, এটাই হচ্ছে ব্যাপার ভাই। তো ব্যাপার হলো যে একটা লোককে নিয়ে শুধু শুধু বদনাম করা ঠিক হবে না। সে লোকটা আমার খুব ভালো লাগছে, সিয়ামকে দিয়ে নাচাইছে, সিয়ামকে দিয়ে ভয়েস দিছে, ভাই জাস্ট ফার্স্ট শট লাস্ট শটে আসছে। গানটা তো ইতিমধ্যে মানুষের মুখে মুখে, এটা আমাদের বিপিএল এর থিম সং হয়ে যাবে। ওই যে বারবার বিপিএল বিপিএল আসতেছিল না, বিপিএল এর থিম সং হয়ে যাবে। ঢাকা ক্যাপিটালসের ভিতরে সীমাবদ্ধ থাকবে না। কে করছে গান বলেন তো? এত বাজেটের, এত আয়োজনের, বিগ অ্যারেঞ্জমেন্ট, 3টা দিন লাগছে ভাই, 3টা দিন লাগছে। বাংলাদেশের আর্টিস্ট তো দিলাম, শাকিব ভাই সহ অনেক আর্টিস্ট, প্রায় 10-15 জন আর্টিস্ট, ক্রিকেটাররা, শাকিব ভাই নিজে পুরো বিপিএলটা চাঙ্গা করে দিচ্ছে মনে করেন। নাহলে এই বিপিএল নিয়ে কোনো আলোচনাই হয় না, কোনো আলোচনাই হয় না, আলোচনার বাইরে চলে যায় বিপিএল। যে ইয়েটা করলো ভাইয়া, মানে হেল্পটা করলো বিপিএল এর, তো ক্রিকেট কন্ট্রোল বোর্ড থেকে ভাইয়াকে স্পেশাল ইয়ে দেওয়া উচিত, thanks দেওয়া উচিত যে শাকিব ভাই আপনি মেগা স্টার, আপনি আমাদের ইয়াকে বাঁচাই দিচ্ছেন, মানে বিপিএলটাকে বাঁচাই দিচ্ছেন। যাই হোক, শুধু এটুক বলি ভাই, উনার যে বিগ হার্ট, উনার যে একটা বড় মন আছে, এটার প্রমাণ দিল এটা। উনি বিপিএল এর থিম সঙ্গে উনি কোনো ভয়েসই দিল না, সব সিয়ামকে দিয়ে দেওয়া হলো, অন্যরা নাচলো, ভাইয়া খালি আসলো প্রথমে আর এইটাই হচ্ছে বস, এইটাই হচ্ছে লিডার, এইটাই হচ্ছে বড় ভাই, এইটাই হচ্ছে ইন্ডাস্ট্রির অভিভাবকের, মানে প্রকৃত অভিভাবকের কাজ। বিপিএল এর থিম সং তো এখন শুনছেন আপনারা ইনশাল্লাহ। ভালো থাকবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।